শীতের এই অসময়ে আগামী বাহাত্তর ঘন্টায় বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই অসময়ে ঝড় বৃষ্টি কোথায় কোথায় কবে নাগাদ হতে চলেছে। তার সাথে ইতিমধ্যে কিন্তু খেয়াল করলে দেখা যাবে যে শীত কিন্তু তার স্বাভাবিক ছন্দ হারিয়ে ফেলেছে। বিগত আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রা বেড়েছে বিভিন্ন এলাকাতে। প্রথমেই আপনাদের কাছে একটু অনুরোধ রাখি যে আপনার এলাকাতে এই পূর্বাভাস মতো তাপমাত্রা বেড়েছে কিনা সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটাও জানাতে কোনোভাবেই ভুলবেন না। প্রিয় দর্শক, আজ ডিসেম্বরের তেইশ তারিখ শনিবার, সাল দু হাজার তেইশ। সকালের সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ এবং আশপাশের এলাকাতে প্রবেশ করেছে এবং তা ক্রমশ চীনের ভিতরের দিকে এগোচ্ছে। এবং এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ভারতের রাজধানী দিল্লি এবং তার আশেপাশে এলাকাতে। গতকাল এই ঘূর্ণাবর্ত উত্তর রাজস্থানের উপরে অবস্থান করছিল এবং রাজস্থানের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু গতকাল সন্ধ্যা বা রাতের দিকে হয়েছে। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে মেঘপুঞ্জ তৈরি হয়েছে পাঞ্জাব, হরিয়ানা, সেই সাথে ভারতের রাজধানী দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তর মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থানে কিছু এলাকা, সেই সাথে হিমাচল, উত্তরাখণ্ড, অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকাতে। এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্বের দিকে এগোচ্ছে, অর্থাৎ উত্তরপ্রদেশের পূর্ব প্রান্তের দিকে এবং পরবর্তী সময়ে মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে কিছু এলাকা এবং সেই সাথে বিহারের দিকে কিন্তু এই মেঘপুঞ্জ এগোনোর সম্ভাবনা থাকছে। এরই সাথে দুই ভিন্ন চরিত্রের বাতাস মুখোমুখি হওয়ার কারণে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হয়েছে উত্তর কর্ণাটক, তেলেঙ্গানা থেকে শুরু করে ছত্তিশগড় এবং তার আশেপাশের এলাকা হয়ে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরবঙ্গ, বাংলাদেশের মধ্যে দিয়ে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে বাংলাদেশের এবং ত্রিপুরা, আসামের দিক থেকে এবং সেই হাওয়া রিকার্ভ করে কিন্তু বিহার এবং এর আশেপাশের এলাকার দিকে যাচ্ছে। আর অন্যদিকে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া সেটা কিন্তু রাজস্থান, মধ্যপ্রদেশ পেরিয়ে ছত্তিশগড় এবং তার আশেপাশে এলাকার দিকে আসার চেষ্টা করছে। তো একদিকে শুকনো ঠান্ডা হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরের এই আর্দ্রতাপূর্ণ হাওয়া, এই দুই হাওয়ার মুখোমুখি সংঘর্ষের জন্য কিন্তু এই মেঘপুঞ্জ এখানে তৈরি হচ্ছে। এই মুহূর্তে সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রটা ভালো করে খেয়াল করলে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের প্রায় বেশিরভাগ এলাকা, বিহারের বেশিরভাগ এলাকাতে কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন হয়ে পড়েছে। শুধুমাত্র এই এলাকাগুলোই নয়, উত্তরবঙ্গের সমস্ত এলাকা, সেই সাথে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, অন্যদিকে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলার দিকেও কিন্তু মেঘ ঢুকতে শুরু করছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের সমস্ত এলাকা, লাগোয়া মধ্যাঞ্চলে কিছু এলাকাতেও কিন্তু এই মুহূর্তে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই মুহূর্তে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। অন্যদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, দক্ষিণ ওড়িশা এবং মধ্য ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন এলাকাতে আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে আজ সকালের দিকে।
আগামী সময়ে এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে আরও একটু পূর্বের দিকে সরার সম্ভাবনা রয়েছে। ফলে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর আকাশ, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকার আকাশ এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে যেখানে এখনও পর্যন্ত রোদে দেখা মিলছে, এই এলাকাগুলোতে আজ তেইশে ডিসেম্বর মোটামুটি দুপুর বা তার আগে বা কখনো তার পরে এখানে কিন্তু আবার আকাশে মেঘ ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের উপরে ঠিক বাংলাদেশের মধ্য এবং দক্ষিণাঞ্চলের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা হয়ে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট এবং তার আশেপাশের এলাকার দিকে প্রবেশ করতে পারে। আর অন্যদিকে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হওয়ার একটা অংশ সেটা কিন্তু উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো হয়ে বঙ্গোপসাগরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে একটি অ্যান্টিসাইক্লোন অবস্থান করতে পারে, যেটা আর্দ্রতা ঢোকাতে কিন্তু সাহায্য করতে পারে। বাংলাদেশের উপরে তৈরি হতে যাওয়া এই ঘূর্ণাবর্ত, অন্যদিকে যে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তটি সরে আসছে উত্তর ভারতের দিক থেকে, এই ওয়েদার সিস্টেমগুলোর সৌজন্যে আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমে একটু উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে যদিও মডেল ইন্ডিকেট করছে যে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ছিটে ফোঁটা বৃষ্টি কিন্তু এখানে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য। সিকিমের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের তুষারপাতের সম্ভাবনা থাকছে উঁচু পার্বত্য এলাকাগুলোতে, আর সিকিমের একটু নিচু এলাকাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য। বিহারে বেশিরভাগ এলাকাতে পরবর্তী বাহাত্তর ঘন্টায় প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তবে কোথাও কোথাও খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। ঝাড়খণ্ড বা উড়িষ্যার ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় এখানে প্রধানত শুকনো আবহাওয়া থাকলেও মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হতে পারে এবং তা থেকে ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ তেইশে ডিসেম্বর, আগামীকাল চব্বিশে ডিসেম্বর কখনো আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কখনো কোথাও পুরোপুরি মেঘলা আকাশের পরিস্থিতি তৈরি হতে পারে। তা থেকে কোথাও কোথাও খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টি পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। তবে বেশিরভাগ এলাকাতে কিন্তু প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে। চাষি ভাইদের জন্য জানিয়ে রাখতে চাইবো যে বড় রকমের কোনো রকম দুর্যোগের সম্ভাবনা কিন্তু নেই, অর্থাৎ সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুব একটা থাকছে না। উত্তরবঙ্গের সমতলে মালদা, দুই দিনাজপুরেও প্রায় একই পরিস্থিতি থাকতে চলেছে, অর্থাৎ সেভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে। তবে এই সমগ্র এলাকাগুলোতে কিন্তু ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করতে পারছি না। বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। রংপুর বিভাগের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে পারে। ময়মনসিংহ বিভাগে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য এবং সিলেট বিভাগে কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টায় খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আর দু একটা জায়গার ক্ষেত্রে কিন্তু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা কিন্তু খুব বেশি নয়। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, একেবারে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে কুমিল্লা, অন্যদিকে চাঁদপুর, ফেনী, নোয়াখালী, সেনবাগ, সেই সাথে চট্টগ্রাম বন্দর, মহেশখালী, অন্যদিকে কক্সবাজার, টেকনাফ, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, ফটিকছড়ি এই এলাকাগুলোতে কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কখনো বা পুরোপুরি মেঘলা আকাশের দেখা মিলবে এবং তার সাথে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ত্রিপুরার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত উত্তর এবং উত্তর পূর্ব ত্রিপুরার বিভিন্ন এলাকাতে পরবর্তী বাহাত্তর ঘন্টায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও আবার এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরাতে বৃষ্টির পরিমাণ কম থাকার সম্ভাবনা। তবে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আসামের শিলচর এবং নিলামবাজার, সেই সাথে হাফলং, লুংডিং এবং এর আশেপাশের এলাকাগুলোতে। এখানে কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সঙ্গে শিলাবৃষ্টি বা ঝোড়ো হাওয়ার একটাও আশঙ্কা থেকে যাচ্ছে। আসামের উত্তরাঞ্চলের ব্রহ্মপুত্র নদের বিস্তীর্ণ তীরবর্তী এলাকা জুড়ে এখানেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, যার মধ্যে গুয়াহাটি, অন্যদিকে তেজপুর, লখিমপুর, সেই সাথে আসামের হাফলং এই এলাকাগুলোতেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা পরবর্তী বাহাত্তর ঘন্টায় থেকে যাচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন ওয়েদার সিস্টেমের প্রভাবে আর্দ্রতার পরিমাণ বাড়তে শুরু করেছে বিভিন্ন এলাকাতে, তাই আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও আবার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাই গাড়ি চালকদের, সেই সাথে ফেরি বা নৌকা চালকদের কিন্তু যথেষ্ট সতর্কতা বা সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। আগামীকাল চব্বিশে ডিসেম্বর রবিবার ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলতে পারে। ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা জুড়ে, দক্ষিণ বিহারের বেশিরভাগ এলাকা জুড়ে এই পরিস্থিতি তৈরি হতে পারে। ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের, আবার কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা মিলতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এখনও পর্যন্ত শীতের এই সময়টাতে সেভাবে কুয়াশার দাপট না দেখা গেলেও আগামীকাল ভোরে বা সকালের দিকে কিন্তু কুয়াশার একটা বড়সড় প্রভাব লক্ষ্য করা যেতে পারে। শহর কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে আগামীকাল ভোরে বা সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা মিলতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মেলার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সেই সাথে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ, এই বিভাগগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে রংপুর এবং সিলেট এই বিভাগ দুটোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মেলার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা আগামীকাল মেলার সম্ভাবনা রয়েছে। আপাতত পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, আগামী তিন চার দিন যাবৎ উত্তরে হাওয়া সেভাবে গতি বাড়াতে পারবে না বিভিন্ন এলাকাতে। তবে তিন চার দিন পেরিয়ে যেতে যেতে অর্থাৎ ডিসেম্বরের সাতাশ বা আঠাশ তারিখ আস্তে আস্তে কিন্তু আবার উত্তরে হাওয়া একটু একটু করে তার গতি বাড়াতে শুরু করবে। তবে সম্ভাবনা রয়েছে যে জানুয়ারির মোটামুটি প্রথম সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ মোটামুটি চার থেকে সাত তারিখের মধ্যে এরকম একটা সময় কিন্তু একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল উত্তরাখণ্ডের দিকে এসে প্রচুর পরিমাণে তুষারপাত ঘটাতে পারে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে কিন্তু জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু ঝাঁকিয়ে ঠান্ডা পড়ে যেতে পারে উত্তর ভারতের পাশাপাশি পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতেও। তবে আপাতত এই মেঘ বৃষ্টির পর্বকে দূরে সরিয়ে মোটামুটি ডিসেম্বরের শেষ দিকে কিন্তু শীত আরও একবার ছন্দে ফেরার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, সেই সাথে ত্রিপুরা, আসাম, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনের আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।